মানে শীত থেকে বাঁচার জন্য জামার ভেতরে পেপার দিয়ে রাখছে, মানে একটু ওম পাওয়ার জন্য। আসলে মানুষ কতটা কষ্টে আছে এই জিনিসগুলো না দেখলে আপনারা বুঝবেন না। দেখুন, একটা মানুষ কতটা অসহায় হলে তার জামার ভেতরে এভাবে পেপার দিতে পারে, চিন্তা করা যায়? তো যাদের যতটুকু সামর্থ্য আছে তারা এভাবে হতদরিদ্র, পথচারী, নিম্ন আয়ের যে মানুষগুলো আছে, তাদের পাশে এসে দাঁড়াবেন, অন্তত যার যতটুকু সামর্থ্য আছে দেওয়ার চেষ্টা করবেন।
দোয়া করি যে আল্লাহ আপনাদের
এই চাচাকে একটা হুডিও দেন, এই চাচার একটা হুডিও দেন। আসলে মানে অনেকজনকে দিয়েছি, কিন্তু এই সিচুয়েশনটা দেখি নাই, মানে এই যে কেউ পেপার দিয়ে রাখছে, মানে শীত থেকে বাঁচার জন্য পেটের ভিতরে পেপার দিয়ে রাখছে। প্রথমে চাচাকে দেখলাম। তো যাই হোক চাচা, আপনার একটা মুদি দিয়েছি আর একটা হুডি দিচ্ছি, এটাও গায়ে দেন। আপনি খুবই কষ্টে আছেন। তো তো চাচা, এবার শীত নিবারণ হবে তো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, ধরেন।
এই দোয়া করি আমি।
খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন তো? দোয়া করিয়েন চাচা, এভাবে যেন প্রত্যেক বছর অন্তত মানুষের মাঝে একটু হাসি ফোটাতে পারি, এটুকু দোয়া করবেন, এটাই। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
বাইক চালাই যাই। এগুলো কি আপনাদের জন্য?
রাসেল ভাইয়ের শীতবস্ত্র বিতরণ একবারে শেষ পর্যায়ে। অনেক মানুষের মুখে হাসি ফুটেছে, অনেক মানুষ তাকে মন থেকে দোয়া করতেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের শীতবস্ত্র বিতরণের কার্যক্রম শেষ হয়েছে প্রায় রাত 2টো বাজে। তো আলহামদুলিল্লাহ, মুখে তৃপ্তির ঢেকুর নিয়ে বাসায় ফিরছি। তো আমরা এই ভ্যানে করে মাল নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ, এভাবে প্রত্যেক বছর যেন এই শীতবস্ত্র বিতরণের কার্যক্রমটা অব্যাহত রাখতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এভাবে যাতে গরিব দুঃখী মেহনতি পথচারীদের মাঝে এভাবে হাসি ফোটাতে পারি।